এখানে কোন জোট রোহিঙ্গা সদরের এমপির পাঁচটা লোক সরাই লাশুগঞ্জ মাইনা নিবে না আপনারা কি এমন এমপি চান যে সদরের এমপিকে বাপ ডাইকা সেদিকে তাকায় থাকে আমরা গত পনেরো বছর যখন আওয়ামী শাসন ছিল তখন সদরের এমপি সরাই লাশুগঞ্জের উপর রাজত্ব করেছিল। সত্য কি সত্য না আওয়ামী আমলে সদরের যে এমপি সে সরাই লাশুগঞ্জের উপরে মাতব্বরি করত এখন আরেকটা জোটের থেকে রোহিঙ্গা আনছে সেও দেখি সদরের এমপি রেলিয়া ঘুরে সদরের ক্যান্ডিডেট রেলিয়া ঘুরে কেন সদরে কি ব্যালট বাক্স ছাপানো হয়ে গেছে তাহলে সে তার নির্বাচন রেখা সরাই লাশুগঞ্জে পয়রা থাকে কেন সে কি অলরেডি তার জয়টা লিখায় নিছে কার ভোটে নিজের এলাকার ছাইরা সরাই লাশুগঞ্জের মাটিতে পড়া থাকে কিসের লোভে আমি পরিষ্কার বলে দেই সরাই লাশুগঞ্জের মানুষ সরাই লাশুগঞ্জের মানুষকে দিয়েই নির্বাচিত হবে ইনশাল্লাহ এইখানে কোন জোট রোহিঙ্গা সদরের এমপির পাঁচাটা লোক সরাই লাশুগঞ্জ মাইনা নিবে না প্রিয় ভাইয়ের বোনেরা আমার নির্বাচন বারো তারিখে হাতে আছে আর মাত্র এক মাস এই একটা মাস আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ আগামী পাঁচ বছর আমি আপনাদের প্রতিদান দিয়ে যাব যদি আপনাদের ঋণ আমি শোধ না করি আর কোনোদিন আপনাদের দরজায় আমি সাহস করে আসব না আমি আপনাদের সকলের দোয়া চাই সহযোগিতা চাই এবং আপনাদের ঘরের মেয়ে হিসেবে আপনাদের পূর্ণাঙ্গ সমর্থন এবং দোয়া চাই আপনারা আছেন তো আমার সাথে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ উপরে আল্লাহ নিচে আমার সরাই লাশুগঞ্জের মানুষ আপনাদের দোয়ায় আল্লাহ যদি আমাকে পাশ করায় এই দুটো উপজেলাকে আমি মডেল উপজেলা করব আর অন্য কোন মাটির এমপি আমার মাটিতে আইসা মাতব্বরী দেখাইবে ওইটা আমি হইতে দিব না আমি আর বক্তব্য লম্বা করব না আমার শাহজাদাপুরে আরো চারটা সভা আছে আপনারা আমার ঘরের মানুষ সুতরাং আপনাদের এখানে আমি সময় দিব কম আপনারা আমার জন্য ডোর টু ডোর যাবেন দরজায় দরজায় আমার কথা নিয়ে আপনারা যাবেন যাবেন তো ইনশাল্লাহ